আমাদের অনলাইন ভিত্তিক শিক্ষা প্রতিষ্ঠান কালামস টিউটোরিয়াল এর জন্য একটি চমৎকার ওয়েবসাইট তৈরি করতে সাহায্য করার জন্য সফটিফাই আইটিকে জানাই ধন্যবাদ। তাদের পেশাদারিত্ব, ক্রিয়েটিভ ডিজাইন এবং সময়মতো কাজ সম্পূর্ণ করার যে দক্ষতা তা সত্যি প্রশংসনীয়। এই ওয়েবসাইটটি আমাদের প্রয়োজন অনুযায়ী একদম নিখুঁতভাবে তৈরি করা হয়েছে এবং ছাত্রছাত্রীদের জন্য একটি ব্যবহার বান্ধব প্ল্যাটফর্ম হিসেবে কাজ করছে। তাদের যে গ্রাহক সাপোর্ট সেবা সেটা বিশেষভাবে উল্লেখযোগ্য। আমাদের এই ওয়েবসাইটটি চালু হওয়ার পর যে কোনো ধরনের সমস্যার সমাধানে তারা সবচাইতে দ্রুত এবং কার্যকর সাপোর্ট প্রদান করেছেন। এমনকি আমরা যখনই সহায়তা চেয়েছি তারা তাৎক্ষণিকভাবে সাড়া দিয়েছেন এবং যত দ্রুত সম্ভব তারা সেই সমস্যার সমাধান করে দিয়েছেন। এই সফটিফাই IT টিমের সহযোগিতার জন্য সত্যিই আমরা অনেক কৃতজ্ঞ এবং ভবিষ্যতেও তাদের সাথে আরও অনেক ধরনের কাজ করার আশা রাখি। যারা মানসম্মত ওয়েবসাইট এবং সফটওয়্যার ডেভেলপমেন্টের সেবা খুঁজছেন তারা সফটিফাই IT টিমের সাথে নিঃসংকোচে যোগাযোগ করতে পারে।